দেখুন বন্ধুরা, বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমি বাড়িতে কি রান্না করে নিচ্ছি চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি।
বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ধাবা স্টাইলে চিকেন মশলা রেসিপি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই ধাবা স্টাইল চিকেন মশলা কারিটা আমি বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। চিকেনটা কিন্তু প্রথমে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই চিকেনটার মধ্যে কিছু মশলা মাখাতে হবে না। এইবারে আমি চিকেনটা কিন্তু রান্না করে নিচ্ছি। দেখুন, একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি অল্প করে কিন্তু একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে কিন্তু অল্প করে আমি সাদা তেলও দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু ভালোভাবে গলে গেছে। এবারে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চিকেনটা রান্নার জন্য আমি কী কী মশলা নিয়েছি: পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো, রসুন কুচোনো। টমেটোর পরিমাণটা বেশি লাগবে, তাই জন্য দেখুন পাঁচটা টমেটো কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজটা দেখুন একদম মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে। প্রথমে কিন্তু আমি আদা রসুনটাকে একসাথে পেস্ট করে নিচ্ছি। এই আদা রসুনটার সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। চিকেনটা দেখুন হালকা কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনোগুলো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচোনোটা কিন্তু এর সাথে ভালো করে কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কা কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি জায়গাতে কিন্তু ঢেলে নিচ্ছি। এবারে আমি বেটে নিচ্ছি টমেটোগুলো। টমেটোটা দেখুন ভালো করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাও দেখুন চিকেনের সাথে ভালোভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটাও ভালো করে কিন্তু এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিন্তু নুন। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা, এক চামচ মতো হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা আরও কিছুক্ষণে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাটা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যায় ততক্ষণ কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। টমেটো বাটা দিয়ে কিন্তু কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি টক দই। টক দইটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। চিকেনটার মধ্যে দেখুন আমি এক ফোঁটাও কিন্তু জল দিইনি, দেখুন তাও কতটা জল বেরিয়েছে মশলা কষাতে কষাতে। এবারে আমি কিন্তু চাপা দিয়ে মাংসটা ভালো করে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন দই দেওয়ার কারণে দেখুন কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দেইনি।
রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। আর একটু গোলমরিচ গুঁড়োটা যে যেমন ঝাল খান সেরকম পরিমাণ মতোই দিবেন। এবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি পাতা। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। ভালো করে মিশিয়ে আমি জায়গাতে ঢেলে নিচ্ছি। চিকেনের তরকারিটা পুরোটা জায়গাতে তুলে নিয়েছি। কত সুন্দর কালার এসেছে আর গন্ধটা উঠেছে খুব সুন্দর, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। দেখলেন তো, খুব সহজ পদ্ধতি কিন্তু ধাবা স্টাইলের চিকেন মশলা কারি রেসিপিটা কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখালাম। আর এই তরকারিটা কিন্তু রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো দিয়ে খেতে ভালো লাগে। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে এইভাবে কি ধাবা স্টাইলে চিকেন মশলা কারি রেসিপিটা বানিয়ে খান। যদি খেয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিওর প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।